হ্যালো বন্ধুরা, শেলিস ফুড স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো আলু মটরের সবজি। খুবই কম সময়ে আর সহজভাবে তোমাদেরকে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। আর এই আলু মটরের সবজিটা আমি কুকারেই বানাবো। প্রেশার কুকারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দেবো গোটা রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটা হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দেবো গোটা জিরে। ঠিক এরকম হালকা ভাজা হলেই দিয়ে দেবো আদা বাটা আর দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এই সবগুলো একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। 1-2 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব হলুদ আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে দেবো 2 চামচ মতো টক দই। এইসব মশলাগুলো সবজির সাথে ভালো করে কষিয়ে নেব। এরকম নাড়াচাড়া করতে থাকবো। টমেটোগুলো ঠিক এইরকম গলে গেছে। এই সময় দিয়ে দেব জল। জলটা দিয়ে একটু নেড়ে নেওয়ার পর আমি কুকারের ঢাকাটা লাগিয়ে দিচ্ছি আর দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিয়ে এটা দমেই রেখে দেব। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি। একটু নেড়ে নিয়ে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি কসুরি মেথি, দিয়ে দেব ধনে পাতা কুচি।
আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আলু মটরের সবজিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটা রুটি, গরম ভাত যে কোনো কিছুর সাথে পরিবেশন করুন। আর খুবই সহজ আর খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।